সবাই ওকে পাকলি বলতো, আর কেউ বলতো বাঁদরী। ছোটবেলায় তো গ্রামের সকলে ওর মা বাবাকে বলেছিল, এমন অদ্ভুত জীব ওরা আগে দেখেনি, কি না কি অমঙ্গল হবে, ওকে কোনো অনাথ আশ্রমে দিয়ে আসতে। মেয়েটা খুব কম কথা বলতো, একা একা থাকতে বাধ্য হতো। আর গ্রামের বাচ্চা আর তাদের মা বাবাদের কটু কথা শুনে মাঝে মাঝে নিভৃতে বসে কাঁদত। ওর মা ধনলক্ষ্মী তখন ওকে কোলে টেনে নিত, বাসি ভাত দিয়ে ওর পছন্দের মিঠি ভাত আর মুরগির মাংস রান্না করে খাওয়াতো। বন্ধুহীন একা শান্তশিষ্ট মেয়েটা চোখের জল শোকাতো, কান্নার হিক্কা কমতো কিছু সময়ের জন্য, কিন্তু ফের আবার শুনতে হতো খেপি, পাকলি, বাঁদরী, জানোয়ার, অমঙ্গল। মস্তিষ্কের গঠন ঠিক হয়নি বলে জন্ম থেকেই মেয়েটি অন্যদের থেকে আলাদা। কথা বলার ধরন, মত আদান প্রদানের ধরন, মেশার ধরন সব আলাদা। জন্মের সময় মাথাটি খুব ছোট্ট ছিল, কান আর ঠোঁটের গড়নও কিয়ারা। জাহ্নবীর সারা বা দিশার মতো বা আপনার সুস্থ সবল বাচ্চাটির মতো হয়নি, কিন্তু তার মনটা যে একেবারে বালিকাদের মতো এখনও। সে মিশতে চায়, পারে না, বলতে চায়, পারে না, বন্ধু হতে চায়, পারে না। যাদেরকে আপন করতে চায় তাদের থেকেই নোংরা কথাগুলো শোনে, বিদ্রুপ শোনে, অসহায় হয়ে কাঁদে। কিন্তু সে যা পারে তা আর কেউ পারে না। আর তার সেই গুণটাই 2010 সালে প্রথম আবিষ্কার করেন রুরাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন বা আরডিএফ এর পিটি কোচ বিয়ানি ভেঙ্কটেশ রালু। দৌড়ে কি অনায়াসে হারিয়ে দিচ্ছে সুস্থ সবল বাচ্চাদের? কিন্তু সমস্যা হচ্ছে মেয়েটি তো আঘাত পেতে পেতে নীরব হয়ে গেছে, সে তো কথাই বলতে চায় না কারোর সাথে। ধীরে ধীরে বিয়ানি মেয়েটার কাছে আসার চেষ্টা করলেন, তাকে ট্র্যাকে দৌড়ানোর ব্যাপারে বোঝানোর চেষ্টা করলেন, তাও মেয়েটা ভুল করলো। 100 মিটারে স্টেট লেভেল জিতলেও পদক পেল না। লেন জাম্প মানে নিজের নির্দিষ্ট পথ থেকে বেরিয়ে অন্য প্রতিযোগীর পথে ঢুকে পড়ার জন্য ডিসকোয়ালিফাইড হয়ে গেল। কিন্তু হাল ছাড়লেন না বিয়ানি। অন্যান্য বাচ্চাদের সাথে ওকে যতটা সম্ভব ট্রেনিং দিতে থাকলেন। হিরে মানিককে কেউ চিনতে না পারলেও তার দ্যুতি সঠিক জহুরির নজর টানে। 2019 সালে খাম্মামের স্টেট মিটে মেয়েটির নজরে পড়ল স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়ার কোচ এন রমেশের। তিনি মেয়েটির বাড়িতে এলেন, বাবা যোধাগিরি ও মা ধনলক্ষ্মীকে রাজি করালেন মেয়েকে হায়দ্রাবাদের এসএআই সেন্টারে পাঠাতে ট্রেনিংয়ের জন্য। লড়াইটা সহজ ছিল না, শুরু হলো একেবারে প্রথম থেকে। হায়দ্রাবাদ যাওয়ার বাস ভাড়াই যে নেই গরিব কৃষক পরিবারটির কাছে, সে না হয় জোগাড় হলো, কিন্তু মেয়েটি যে সবার মতো নয়, ওকে দৌড়ের বিভিন্ন ট্যাকটিক্স, প্রতিযোগীদের দিকে নজর রাখা, ফোকাস রাখা ইত্যাদি বহু ব্যাপার বোঝানো ছিল বড় কঠিন কাজ। ওর কোচেরা, ওর সহপাঠীরা ওর পাশে দাঁড়ালো। ধীরে ধীরে মেয়েটি সহজ হলো, তারপর শিখতে থাকলো, মন মাথা শরীর নিংড়ে শিখতে থাকলো।
জড়িয়ে জাপটে নিতে থাকলো তার ভালো লাগার, বাঁচার, পেট ভরার এবং কি জানি হয়তো প্রতিশোধের অবলম্বনটা দৌড়। কিন্তু পায়ে যে এখনও শিকল পরানো দারিদ্র্যের। একদিন স্টেডিয়ামে নিজের মনে প্র্যাকটিস করছিল মেয়েটি। দূর থেকে তাকে দেখছিলেন পুল্লেল্লা গোপীচাঁদ, ভারতের ব্যাডমিন্টন কোচ। মুগ্ধ বিস্ময়ে বেশ কিছুক্ষণ মেয়েটিকে দেখে উনি ডাকলেন কোচ রমেশকে। জানলেন যে মেয়েটি নাকি কখনো ক্লান্তির কথা বলে না, খিদের কথা বলে না, ব্যথা বা বিশ্রামের কথাও বলে না। সে শুধু তার অপরিণত মস্তিষ্ককে যতটা সম্ভব কাজে লাগিয়ে কোচের কথা শুনতে চায়, বুঝতে চায়, ট্র্যাকে সেগুলো কাজে লাগাতে চায়। সে শুধু দৌড়ে যায়। তারপর অনেক কাঠখড় পুড়িয়ে গোপীচাঁদ মাইত্রা ফাউন্ডেশন মেয়েটিকে স্পন্সর করা শুরু হলো। তারপর মেয়েটা দৌড়ালো না, উড়ল, জাস্ট উড়ে গেল। ওই বাঁদরি, পাগলী, জন্তু ইত্যাদি শব্দগুলোকে অনেক নিচে ফেলে উড়ল। সব কান্না, সব অসহায়তাকে অনেক পিছনে ফেলে রেখে উড়ল। তার জিদ আর তার সরল সিধা সোনার মতো দামি বালিকা মনটাতে ভর করে উড়ল সে। তার মা, বাবা, বোন, তার কোচেদের, তার সহ খেলোয়াড়দের সাথে নিয়ে উড়ল সেই মেয়ে, সোনার মেয়ে। সে আরও উড়বে, মাটিতে পা রেখেই উড়বে। সে যে উড়তে পারে, সে যা পারে আর তা কেউ পারে না। একেবারেই সোনা জয়ের সঙ্গে বিশ্ব রেকর্ডও গড়লেন ভারতের দীপ্তি জীবনজি। বিশ্ব প্যারা অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে মহিলাদের টি20 বিভাগে চ্যাম্পিয়ন হলেন দীপ্তি। 55.07 সেকেন্ড সময় দৌড় শেষ করেছেন দীপ্তি। শুধু তার কোচকে প্রতি ল্যাপে, প্রতি 100 মিটারের পরে হুইসেল বাজিয়ে মনে করাতে হয়, দীপ্তি, আরও এক পা, আরও জোরে, আরও। দীপ্তি উড়তে থাকে, আলো ছড়াতে থাকে, সোনালি স্বপ্নের আলো। দীপ্তিকে অনেক অনেক অভিনন্দন আর আগামী শুভকামনা জানাই। তার সাথে সাথে শ্রদ্ধা জানাই তার সব শিক্ষকদের, যাদের ছাড়া এই উড়ান সম্ভব হতো না।